যুবদলের আনোয়ার, যুবদলের আনোয়ার, তৌসিফ, তৌসিফ, আমরা অন্যরা যারা আছে সিনিয়র যদি নামায় নামিয়ে দেখা অন্যরা আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি এটাও বলতে চাই, আমি আপনাদের এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আরেকটা কথা হলো, এটা নির্বাচন আমার দলীয় নির্বাচন, আমরা দুই ভাইয়ের মধ্যে একটা প্রতিযোগিতা। আমরা দলীয় দুই ভাইয়ের মধ্যে একটা প্রতিযোগিতা হয়েছে। আমি আশা করি এটা প্রতিযোগিতা পর্যন্তই রাখবেন। কোন রকমের সাথে সাথে একটা আপনারা আনন্দ উল্লাস করেছেন, কিন্তু এরপরে আমার কথার পরে আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করি, কোন রকমের মিছিল করা যাবে না। এটা আমার বিভাগীয় টিম যারা আছেন, নেতৃবৃন্দরা যারা, কোনোভাবেই কেউ সাথে কোনো রকমের, কারণ আমার সামনে হলো নির্বাচন, ধানের শীষের নির্বাচন, এটা হলো নেতা নির্বাচনের নির্বাচন, ওটা হলো ধানের শীষের নির্বাচন, জাতীয় নির্বাচন। সেখানে প্রত্যেকেরই আমাদের দরকার আছে, প্রত্যেক নেতা কর্মী সমর্থক প্রত্যেকেরই দরকার আছে। তা আমি বলবো তাদেরকে কোন রকমের কটূক্তি, কোন রকমের প্রতিহিংসা, কোন রকমের আর চোখে দেখা, আমি সবিনয় আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন সেটার জন্য আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞ জানাই। আমি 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 তাইলে আমি মোটরসাইকেল করে চলে যাবো। এই শোনেন, তাইলে আমি মোটরসাইকেল করে চলে যাবো আপনার রাইখা। আমি চাই আর আপনাদের সাথে কিছু সময় থাকার জন্য। আমি অনুরোধ করছি, আবারও অনুরোধ করছি, কোন রকমের মিছিল করা যাবে না, বুঝছেন? হ্যাঁ, দিতেছি, শেষ করে দিচ্ছি।
আপনারা কোনোভাবে এটাই করা যাবে না। পাশাপাশি আমরা একটা কথা বলতে চাই, আমার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকদেরকে নিয়ে যেভাবে আমি কাজ করেছি, আমি আপনাদেরকে অনুরোধ জানাই এবং কৃতজ্ঞতা জানাই প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ থেকে। আমি কৃতজ্ঞতা জানাই বিভিন্ন ইউনিয়ন থেকে ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ, ছাত্র বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে নিয়ে, আমি খায়রুলকে নিয়ে, রফিককে নিয়ে, জুয়েল এবং আমার আগে সদস্য সচিব ছিলেন যিনি, ওনাকে নিয়ে এটা সুন্দর একটা বিএনপি আটপাড়াতে করব, এই আশা ব্যক্ত করে আমাদের, হ্যাঁ, এখানে ল এন্ড ফোর্সের কোনো রকমের সমস্যা যেন না হয়, আমরা প্রত্যেকেই আমাদের যার যে অবস্থানে চলে যাব। যদি আপনারা যেতে চান, আমার বাড়ি পর্যন্ত যেতে পারবেন।
আমরা মিষ্টি খাই, মিষ্টি।
আমার যিনি সহকর্মী, আমার ছোট ভাই, তাদেরকে নিয়ে আমরা অবশ্যই কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।